হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনার টপিকস কেজি পার মিটার যে সূত্রটা, সেই সূত্রের 162.2 কীভাবে আসলো বা কীভাবে হলো সেটা নিয়ে আমরা কথা বলবো, এবং কেজি পার ফিটের 532 কীভাবে আসলো সেটা নিয়ে আমরা কথা বলবো আজকে আপনাদের সামনে, এবং এটা নিয়ে বিস্তারিত আপনাদেরকে ক্যালকুলেশনের মাধ্যমে আমরা দেখাইয়া দেব। তো আপনারা ভিডিওটা ফুল দেখেন। তাহলে আমরা লিখতে পারি ডেরিভেশন অফ ডি স্কোয়ার ভাগ 162.2, এটা হচ্ছে কেজি পার মিটারের সূত্র, কেজি পার মিটারের সূত্র। তো আমরা এটা নিয়ে আমরা কথা বলবো, এবং ডি স্কোয়ার ভাগ 532 কেজি পার ফিট, এই দুটা সূত্র নিয়ে আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো এখন আমরা ডেন্সিটি হচ্ছে গা রডের ঘনত্ব, ঠিক আছে? ডেন্সিটিটা আমরা আগে লিখে নিব। ডেন্সিটি অফ স্টিল, হ্যাঁ, এটার মান হচ্ছে গা 7850 কেজি পার মিটার cube, কেজি পার মিটার cube. এখন এটা যদি কেজি পার মিটার কিউব হয় তাহলে সেক্ষেত্রে আমাদের এটা হচ্ছে ডেন্সিটির মানটা, ঠিক আছে? এটা হচ্ছে ডেন্সিটির অফ রডের স্টিল, মানে এটা ঘনত্ব, রডের ঘনত্বটা, ঠিক আছে? এখন আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে সূত্রতে চলে যাব। Weight equal volume into density, ঠিক আছে? ডেন্সিটি। এখন যেহেতু ভলিউম ইন্টু ডেন্সিটি, আমাদের কত ভলিউমটা কত আছে সেটা আমরা কি করব, এটার সাথে গুণ করব। হ্যাঁ, যেমন এরিয়া ইন্টু length, area into length into density, ঠিক আছে, ডেন্সিটি। আপনারা ফুল ভিডিওটা দেখেন, আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ, যে 162.2টা কীভাবে আসলো বা 532টা কীভাবে আসলো, বা আমরা যে রড কেজি পার মিটারের সূত্রটা যে আমরা ইউজ করি, আসলে সূত্রটা কীভাবে হলো, ঠিক আছে। যেমন সমান সমান পাই ডি স্কোয়ার ভাগ 4, মানে এই যে সূত্রটা আমরা ইউজ করবো, এই সূত্রটা কীভাবে আসলো দেখেন। যেমন এ একটা রড, ঠিক আছে, এদিকে এই রডটা হচ্ছে গিয়ে আমার, এটা হচ্ছে গিয়ে লেন্থ, ঠিক আছে। তো এই যে রডটা আমরা বের করলাম, এই যে রডটা আমরা বানালাম, এটা হচ্ছে ডায়াটা হচ্ছে গা পাই ডি স্কোয়ার, ঠিক আছে। এখন এটা যদি পাই ডি স্কোয়ার বাই এটা হচ্ছে গা 4, সো এটা হচ্ছে গা আমরা যদি 1 মিটার ধরি, 1 মিটার, হ্যাঁ, এটা হচ্ছে গা 1 মিটার। তাহলে 1 মিটার সমান সমান কত হয়? 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার, ঠিক আছে। এখন আমরা এই যে সূত্রটা আমরা লিখলাম, এই সূত্রটা হবে, দেখেন এই সূত্রটা আমরা কি করব, যেমন এই যে লেন্থটা দিব আমরা, হ্যাঁ, লেন্থ যেহেতু আমরা যে মিলিমিটারে নিয়ে নিছি, 1000 মিলিমিটারে আমরা নিয়ে নিছি, তাহলে ইন্টু 1000, লেন্থ যেহেতু আমরা মিটারে ছিল 1 মিটার, ঠিক আছে, তো আমরা কি করলাম 1000-এ আমরা এই মিলিমিটারে, 1 মিটারে মিলিমিটারে আমরা নিয়ে নিলাম, 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার। তাহলে এখন দিব আমরা ডেন্সিটির মানটা, ডেন্সিটির মান কত আসে দেখেন, ডেন্সিটির মানটা হচ্ছে গা 7850, ঠিক আছে। হ্যাঁ, এটা ভাগ, এটা ভাঙতে হবে, যেহেতু 1 মিটার সমান সমান 1000 মিলিমিটার, তাহলে এটা আমার এটা ভাগ দিয়ে গুণ, ভাগ দিতে হবে, ঠিক আছে। যেমন 1000 ইন্টু 1000 ইন্টু, ঠিক আছে, এটা হচ্ছে আমরা কি করলাম, ভাগ দিয়া এটা মানটা এক করে ফেলবো। এখন দেখেন এই পায়ের মানটা কত, 3.14 ডি টি স্কোয়ার, ঠিক আছে, বা 4। যেমন মনে করেন এখন এই যে ইন্টু 1000, ঠিক আছে, 1000 ইন্টু 7850, ঠিক আছে। এখন আমরা কি করলাম, সরি, আমরা কি করলাম, এখান থেকে 1000 ইন্টু 1000 ইন্টু 1000, ঠিক আছে না, এটা আমরা সরি নিচে দাগ দিয়ে দিলাম, ভুল হয়ে গেছে, সরি। তো এইটার আমরা কি করলাম, এটার আমরা আগে বের করলাম যে এই পায়ের মানটা আমরা আগে বের করে তারপর আমরা বাকিটা করব। দেখেন সমান সমান, হ্যাঁ, এটার আমরা ভাঙতেছি। দেখেন যেমন এটার আলাদা করব, ঠিক আছে, এটা করব আলাদা, এটা করব, সব মানগুলো আমরা একসাথে করে ইয়া করে করব, গুণ গুণ মাইনাস টাইনাস করে দিয়ে আমরা এটা বের করে ফেলব। তার মানে হচ্ছে আমাদের কত দেখেন, D square into 0.006162, ঠিক আছে। তাহলে কি হইল 1। তো এটাকে আমরা আবার ভাঙবো, দেখেন এটাকে আমরা ভেঙে ফেলবো। তাহলে এটা যদি আমরা ভেঙে ফেলি তাহলে কি হচ্ছে দেখেন, এটার ক্যালকুলেশন করলে ডি স্কোয়ার সমান সমান ডি স্কোয়ার বাগ 1। তো এই যে মানটা আমাদের আসলো, এই মানটা সাধারণত এই মানটা 1 বাগ 0.006162। এখন দেখেন সূত্রটা কি হয়, সূত্রটা ডি স্কোয়ার বাগ 162.2 কেজি পার মিটার। তো এখানে যদি কেজি পার মিটারের যে সূত্রটা আমরা ইউজ করলাম, এটা হচ্ছে এই টোটালে আমরা ভেঙে ফেললাম, বা এটা আমরা ক্যালকুলেশন করে বের করলাম যে সূত্রটা কিভাবে হলো, এটা আপনারা হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এটা আমি আমার এক শুভাকাঙ্ক্ষী বলেছিল যে ভাই হ্যাঁ এই সূত্রটা কিভাবে আসলো বা কিভাবে হলো, আপনাদেরকে আমি দেখাইয়া দিলাম। এখন আপনারা কেজি পার যে মিটারের যে সূত্রটা, হ্যাঁ এটা আপনাদেরকে দেখাবো, তো আপনারা সেটাও দেখেন। তো এখানে দেখেন এটা আপনার ইচ্ছা করলে ডি হচ্ছে গা রডের ডায়া, আর কেজি পার 162.2 হচ্ছে এটার এই মানটা কীভাবে আসলো এটা। তো কেজি পার মিটার, হ্যাঁ এটা আপনার হচ্ছে। তো এখন আমরা আপনাদেরকে কেজি পার মিটারের যে সূত্রটা, হ্যাঁ কীভাবে হলো সেটা আপনাদেরকে আমরা দেখাই দেব। যেমন 1 মিটার সমান সমান 3.281 ফিট, ঠিক আছে। তো এটা সূত্রটা আসলে ডি স্কোয়ার ভাগ 162.2 কেজি পার মিটার, ঠিক আছে, সমান সমান ডি স্কোয়ার 162.2 ইন্টু 1 ভাগ 3.281, ঠিক আছে, 281, এটা হলো কেজি পার ফিট সমান সমান ডি স্কোয়ার 532.473 473 সমান ডি স্কোয়ার 533 কেজি পার ফিট। এই হলো আপনার সূত্র, কেজি পার ফিটের সূত্রটা আমরা কিভাবে হলো 533, ঠিক আছে। আপনারা এটা অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, এই যে আমরা যে সূত্রটি আপনাদেরকে আমরা দেখাই দিলাম যে কীভাবে বের করতে হয় 162.2 এবং 532.473, তো এটা আসলে আমরা আপনাদেরকে কনভার্ট করে দেখাই দিলাম। তো ইনশাল্লাহ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনে পুশ করবেন এবং যারা ফেসবুকে আছেন, ফেসবুক পেজে আছেন, তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আরও নিত্য নতুন ভিডিওর জন্য আপনারা আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।